আমাদের রোজকার জীবনে মা লক্ষ্মীকে ধরে রাখার চেষ্টা করতে আমরা কি করতে পারি?
দেখো, এটা খুব ভালো প্রশ্ন এবং যদিও আমাদের পডকাস্টের মধ্যে আমরা অনেকটা বলেছি লক্ষ্মীকে বিরাজ করতে গেলে কী কী করতে হবে, তার মানে আমাদের ইকোসিস্টেমকে শেষ ঠিক করতে হবে, আমাদের যারা চাকরি করছে তাদের জন্য কিছু ব্যবস্থা করতে হবে, সুবন্দোবস্ত করতে হবে। সবথেকে বড় কথা সুবন্দোবস্ত, তার কারণ যেখানে সু সেখানেই শ্রী। এবং আমাদের কাছে যেটা সবথেকে বেশি মানে ডিস্টার্বিং সেটা হচ্ছে অনেক বাবা মা এসে বলেন যে দাদা আমার ছেলে চান করে না, আমার ছেলে দাঁত মাজে না, আমার ছেলে ঘুম থেকে ওঠে না। তো আজকে স্ত্রীকে যদি তোমাকে বজায় রাখতে হয় তাহলে আমি হয়তো এক আধ দিন আমি হয়তো দশটা এগারোটায় উঠলাম, কিন্তু আমাকে প্রত্যেকদিন একটা নিয়ম মেনটেন করে চলতে হবে, যার মধ্যে শৃঙ্খলা রয়েছে তার মধ্যে শ্রী বেশি রয়েছে। তো সময় মতো স্নান করা, সময় মতো দাঁত মাজা, সময় মতো খাবার খাওয়া। এবং শাস্ত্র কি বলছে? শাস্ত্র বলছে একই সূর্যের মধ্যে যদি কেউ দুবার ভোজন করে সেটা কিন্তু অলক্ষ্মীর বাস করা হয় বলছে। একই সূর্যের মধ্যে মানে সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত সবার একবার খাবার খাওয়া উচিত, তার মধ্যে আর খাবার খাওয়া উচিত না। আবার সূর্য অস্ত হলে তারপর আরেকবার খাবার খাওয়া উচিত। কিন্তু যদিও এটা আস্তে আস্তে পাল্টে যাচ্ছে, সবাই বলছে সূর্য অস্তের মধ্যে সব খাবার দাবার খেয়ে নিন, তারপর আর কিছু খাবেন না। বাট না, তাতে করে অলক্ষ্মী বাস করছে, ডিপ্রেশন কাজ করে সেখানে বেশি। কারণ তুমি যদি টাইম টু টাইম না খাও, তার কারণ আজকে যখন দিনের আলো সেখানে শ্রী মানে লক্ষ্মী থাকেন, দিনের আলো যখন চলে গেলেন সেখানে অলক্ষ্মী থাকে। তো লক্ষ্মীকে তুমি খাওয়াবে, অলক্ষ্মীকে তুমি খাওয়াবে না, তা কি হয়? কারণ লক্ষ্মী যেখানে বাস করেন তার বোন সেখানে থাকে বা তার দিদি সেখানে থাকে, অলক্ষ্মী সেখানে থাকে। তো আমাকে লক্ষ্মীকে গুরুত্ব দিতে গেলে অলক্ষ্মীকেও গুরুত্ব দিতে হবে। আর অলক্ষ্মী মানে আমার যা কু তা আমার থেকে বর্জন করতে হবে, আমাকে একটা সিস্টেম মেনটেন করতে হবে। আর তোমার পডকাস্টের মধ্যে দিয়ে আমি বাচ্চাদের একটা কথা বলবো, যেটা বাচ্চাদের এবং বাচ্চার বাবা মাদের একটা কথা বলবো, যে নিজের ছেলেদেরকে আর বকাসুর তৈরি করবেন না। এক নম্বর হওয়ার দরকার নেই, ভালো মানুষ তৈরি করুন, প্রকৃত শিক্ষায় শিক্ষিত করুন। আর অনেকে এসে আমাদের বলে দাদা রেমেডি কি, রেমেডি কি? রেমেডি একটাই, প্রতিদিন বাচ্চাদের ক্ষেত্রে বলবো এবং যারা বড়রা তারাও করতে পারেন, আমিও করতে পারি, কোনো সমস্যা নেই, তুমিও করতে পারো। কেন? তোমার বাবা মা যদি জীবিত থাকে তাহলে ঘুম থেকে ওঠো এবং কোনো ঠাকুর মন্দির যাওয়ার দরকার নেই, ঘুম থেকে উঠে বাবা মাকে শটাঙাটা প্রণাম করো এবং তাদের আশীর্বাদ নাও। আমার মনে হয় এর থেকে বড় রেমেডি আর কিছু হয় না। যারা বাবা মার পদসেবা করে তারা জীবনে চরম জায়গায় পৌঁছতে আরম্ভ করে এবং এটা আজ না হোক কাল তোমার জীবনে প্রতিফলিত হবেই হবে। এবং আমার মনে হয় না স্টোন পড়ে কিছু লাভ হয়, তো কবচ পড়ে কিছু লাভ হয়, তাবিজ পড়ে কিছু লাভ হয়। টোটকায় ফাটকা হতে পারে, কিন্তু টোটকায় আলটিমেট কোনো সলিউশন তো বাড়ে না। তার মানে তোমাকে যেটা করতে হবে, তোমাকে একটা সুষ্ঠু জীবনযাপন করতে হবে এবং গুরুজনদের প্রতি সম্মান দিতে হবে এবং বাবা মাকে প্রণাম করো, প্রতিদিন প্রণাম করার অভ্যাস করাও।
সম্মান।
সে তুমি লামার্সে পড়ো বা তুমি কোনো ইংলিশ মিডিয়ামে পড়ো বা তুমি কোনো বাংলা মিডিয়ামে পড়ো, তেলেগু মিডিয়ামে পড়ো, যে মিডিয়ামে পড়ো না কেন, সকালবেলা উঠে বাবা মাকে প্রণাম করার অভ্যাস যে বাড়িতে শুরু হবে, দেখো সে বাড়িতে আস্তে আস্তে শ্রী বৃদ্ধি হতে বাধ্য।